আমি বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য মূলত এই কাজটি করছি যে আসলে পয়সা জমালে সেই জমানো পয়সা দিয়ে আসলে কিছু করা যায়, সেই প্রচেষ্টা থেকে আমার এই উদ্যোগ। আমি আসলে তাদেরকে সঞ্চয় উদ্বুদ্ধ করার জন্য মূলত এই ব্যাংকটা করেছিলাম। তো আজকের পর আমি তাদেরকে প্রত্যেককে একটা করে এই ধরনের ব্যাংক কিনে দেবো। তারা প্রত্যেকে তাদের সালামের টাকা কিংবা টিফিনের টাকা বাঁচিয়ে তারা এই ব্যাংকে তারা জমা করবে। তো সঞ্চয়ে উদ্বুদ্ধ করার জন্য মূলত আজকের এই প্রচেষ্টা। কি বলো, তোমরা এখন থেকে ব্যাংক কিনে দিলে তোমরা টাকা জমা করবে?
হ্যাঁ।
করবে? তুমি জমাবে টাকা? ও জমাবে। তুমি জমাবে? কিসের টাকা? টিফিনের টাকা, সালামির টাকা ব্যাংকে কি করবে? জমা করবে। কোথায় জমা করবে? আজকে থেকে তোমাদেরকে কি কিনে দেব?
ব্যাংক।
ব্যাংক। সবাইকে একটা একটা ব্যাংক কিনে দেবো, আমারটা আমার থাকবে, কেমন? তাইলে আমি এখন কি এটা খুলতে হবে নাকি রেখে দেবো?
হ্যাঁ।
ঈদের সময় খুলি?
কুলো না, সবাই করে করো।
এখন জবাই করে দিতাম।
হ্যাঁ।
দর্শক, বাচ্চাদের আর মানে তর সইছে না, তারা এখন চাচ্ছে এটা দ্রুত ভাঙি। আসলে আরিয়ান ভাঙবো? আচ্ছা, তাহলে আমি এখন এই ব্যাংকটা ব্যাংকটা আমি আস্তে আস্তে, আমার বেশি অভিজ্ঞতা নাই আসলে, আমি চেষ্টা করছি ব্যাংকটা কেটে আমি এটা খান খান করে ফেলবো আজকে।
এই টাকা কাটে যাবে, টাকা কাটে গেছে, এক হাজার কাটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জোরে কাটলে আবার টাকা কেটে যাবে, এটা আমার আসলে সতর্কতা করছিল। তো আমি হ্যাঁ দর্শক, আমরা আসলে ব্যাংকটা দেখি, সরে যাও, সরে যাও। আসলে বাচ্চারা খুবই বাচ্চারা আসলে খুবই আনন্দিত। তারা আসলে এটা খুলবো শুনে তারা ওদের আগ্রহে আসলে অপেক্ষায় ছিল। এখানে আমার বেশি কাটা কোটা করলে হয়তো টাকাও কেটে যেতে পারে।
এক হাজারই এক হাজার
এই তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আমি আরে এদিকে আসো।
এক হাজার।
এই এই ছিল আসলে জমানো। এখানে আসলে কত টাকা জমা হয়েছে সেটি আসলে দেখার জন্য আসলে আমাদেরকে গুনে দেখতে হবে। তবে এখানে এক হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকার, একশো টাকার অনেকগুলো আমরা এই নোট আসলে দেখতে পাচ্ছি।
আরে দাদু বেটা দুশো টাকা, দুই টাকা,
হ্যাঁ, এখানে আসলে টাকা পয়সা, এই যে এক হাজার টাকা, এরকম অনেক টাকা আসলে।
আমার পুরানো পাঁচ টাকা একটা।
এই যে পাঁচশো টাকা,
এই এক হাজার টাকা মাঝে মধ্যে আল্লাহ।
এই যে পাঁচশো টাকার নোট দেখতে পাচ্ছি। সব আসলে অনেক টাকা এখানে জমেছে। আসলে পয়সা কত হয়েছে সেটা আসলে বলা যাবে না। তো এখানে
আরিয়ান আরিয়ান।
আরে সরো।
বয়স
আমি টাকাগুলো আগে একত্রিত করি, এরপরে দেখা যাবে এখানে আরো টাকা ভিতরে রয়ে গেছে।
আরিয়ানের বয়স সামিয়া এবার বয়স ছয় বছর ইয়া।
দাও, আচ্ছা টাকাগুলো নিয়ে নাও, আগে টাকাগুলো নিয়ে নাও, আগে টাকাগুলো নিয়ে নাও।
ছয় বছর।
এই দেখাচ্ছে আমি একটা বিদেশি পয়সা ঢুকেছিলাম।
এই এরকম করবে না।
ইয়া, এটা কত
আষ্ট না বছর লাস্ট হয় না নাই।
আছে? আমি দুইটা দিছিলাম।